বনেই আয়োজন শত গোপালের বনভোজন। শীত পড়তেই বনভোজনের উৎসবে মুখর হয়ে ওঠে গোটা বাংলা। শীতকাল মানেই নতুন চাল আর গুড়ের পিঠে পায়েস, কমলা লেবু আর হ্যাঁ, অবশ্যই চড়ুই ভাতি। তবে এ তো মানুষের কথা, কিন্তু দেবদেবীরাও এর বাইরে নয়। বিশেষত গোপাল তাদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং গৃহস্থ বাড়ির সন্তান সম। তাই তার বায়না আবদার সবকিছুই খেয়াল রাখে ভক্তরা। এমনও বহু ভক্তদের বাড়ি আছে যেখানে তারা কোথাও গেলেও সাথে করে নিয়ে যান ধাতব গোপালকে। কখনোই তালাবন্দি অবস্থায় তাকে রাখেন না। শিশু অবস্থায় অন্য শিশুদের সঙ্গে মেলামেশা একান্তই প্রয়োজন। সেই কথা ভেবেই প্রতি বছর শীতকালে Shantipur নৃসিংহপুর মেথির ডাঙ্গা পাম্পের ঘাট কলাবাগানে সমগ্র Shantipur এর সীতানাথ অর্থাৎ অদ্বৈত আচার্যের ভক্তবৃন্দ এই আয়োজন করে থাকেন, যেখানে আশেপাশের এলাকার সমস্ত গোপাল সেবায়িতরা তাদের গোপালকে নিয়ে উপস্থিত হন বনভোজনে। সংখ্যাটা প্রায় 2 শতাধিকেরও বেশি। সাথে অবশ্যই তাদের সেবায়িত এবং পরিবারের অন্যান্য সদস্যরাও আছেন। তাদের সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে অন্ন অর্থাৎ সাদা ভাত, মুগের ডাল, শীতকালীন সব রকম আনাজ দিয়ে একটি তরকারি, পায়েস, নতুন গুড়ের রসগোল্লা। তবে যাদের জন্য মূল আয়োজন অর্থাৎ আরাধ্য দেবতা গোপাল, তাদের জন্য থাকছে কমলালেবু সহ শীতকালীন সব রকম ফলমূল, শীতকালীন সকল রবি শস্য এবং আনাজের প্রায় 17টি নানান রকম পদ, পুষ্পান্ন পরমান্ন সহ পিঠে পায়েস সহ নানান প্রকারের মিষ্টান্ন, সব মিলিয়ে 56 ভোগ। ভক্তরা শীতবস্ত্র পরিয়ে গোপালকে সাথে নিয়ে কাটাবেন সারাদিন। উদ্যোক্তারা অবশ্য শুধু ধর্মীয় বিষয় নয়, পরিবেশ রক্ষায় নানান রকম সামাজিক বার্তা দিয়েছেন মেলা প্রবেশের মাঠে প্রবেশের প্রধান পথে।
বিচ্ছিন্নভাবে প্রচার দিলে একটা অসুবিধা হবে।
ওসব নিয়ে
মাকে দেখা, মাকে দেখা, মাকে দেখা।
এই কততম বর্ষ এই গোপালের বনভোজন?
এটা সপ্তমতম গোপালের বনভোজন মহোৎসব।
আচ্ছা, এইটা কেন করা হয়?
এটা আমরা আজ থেকে 7 বছর আগে করোনাটাকে বাদ দিয়ে, সময়টাকে বাদ দিয়ে আমরা যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমরা শুনেছি আমাদের গুরুজনদের মুখ থেকে যে ভগবান এই পৌষ মাসে বনভোজন মহোৎসব করেছিলেন।
এদিকে
তো আমরা গৃহদেবতাকে বাড়িতে সেবা করি, তো সেই সেবাটা আমরা চেয়েছিলাম যে একটা বনের মধ্যে দিয়ে আমরা যদি ভগবানকে সেবা করতে পারতাম তাহলে ভগবত প্রসন্নতা আমরা লাভ করতে পারি। সেই জায়গা থেকে আমরা গোপালজিকে, আমাদের গৃহদেবতা বাড়ির গোপালকে নিয়ে আমরা বনভোজনে এসেছিলাম আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
তখন কি এত আড়ম্বর তো ছিল না?
না না না, প্রথমে আমাদের 4 থেকে 5টি গৃহদেবতা আমাদের গোপালজি, প্রাণের গোপাল, হ্যাঁ, তারা এসেছিলেন আর ভক্তবৃন্দ এসেছিলেন 40 থেকে 50 জন প্রথম বছরে। এবং তারপরে ঠাকুরজির কৃপায়, গোপালের কৃপায় তারপরে প্রায় 700 জন মতো প্রসাদ পায় এবং তারপর 1200, 2500, 3000, গত বছর প্রায় 4 থেকে 5 হাজার ভক্ত প্রসাদ পেয়েছেন। এবার।